ও দাদা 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 দাদার কি হয়েছে দেখো, অরিজিনালি দাদা আসল পুরুষ, এই যে আসল। আসসালামু আলাইকুম, আমাদের মিনি ব্লগে আপনাদেরকে অভিনন্দন। আজকে খুবই মজার একটি গেম খেলবো। এখানে দেখতে পাচ্ছেন আমার মামা বা ছোট ভাই বড় ভাইরা এখানে ধান কাটছে, তো তাদেরকে একটু বিনোদন দেওয়ার চেষ্টা করব, পাশাপাশি আপনাদেরকেও। আর অবশ্যই আপনাদের নিকট একটি রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর সবথেকে বড় কথা হচ্ছে ভিডিওটি কেউ সিরিয়াসলি নেবেন না, শুধুমাত্র হালকা বিনোদনের উদ্দেশ্যে আমরা তৈরি করছি। আসো, এইখানে আমাদের লটারির কাগজ রয়েছে এবং এক হাতে পুরস্কার। মামা তোমার দিয়ে তো শুরু করতে চাচ্ছিলাম, আসো। জানি না কার ভাগ্যে কোনটা আছে, সেটাই আজকে ট্রাই করে দেখবো। ভাগ্যের একটি পরীক্ষা বলতে পারেন। ও মিয়া ভাইতে শুরু করি। মিয়া ভাই,
এ
এখান থেকে একটা উঠান।
এটা কি
এটা হলো আকর্ষণীয় আকর্ষণীয় পুরস্কারের ভিতরে, এখান থেকে একটা উঠান আপনি।
তার কপালে যা আছে,
হ্যাঁ উঠান, কি আছে দেখেন।
তার কপালে পুরস্কার ভালোটা আছে।
ও দাদা দাদা দাদা, এই যে দাদার পুরস্কার, দাদার লটারি লেগে গিয়েছে।
ফেমিকন?
ফেভিকন এক প্যাকেট দাদা, নেভি সিগারেটটাই ফেভিকন।
নেবে সিগারেট
বর্দার প্রথমে বেজে গিয়েছে ফেভিকন। দাদা খুশি তো?
আলহামদুলিল্লাহ, এটা তো আমার খাওয়া লোক নেই, তা এখন যারা খায় তাকে দিয়ে দেওয়া লাগবে না।
ঠিক আছে ঠিক আছে। এই যে এবার আমাদের ছোটদা, ছোটদা দেখি, ছোটদা একটু দেখাও।
এই যে এই যে এই যে সবাই দেখো,
ছোটদা এখান থেকে তোলো।
এক পাদকটাই নিলাম।
হ্যাঁ ঠিক আছে, মেলাও মেলাও ছোটদা।
হ্যাঁ দেখো
ও ছোটদার বেঁধে গেছে max fight, max fight gas light.
বিড়ি।
দাদা দাদা gas light, gas light, gas light কই?
আচ্ছা দাও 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 দাও।
গ্যাস লাইট হারিয়ে গিয়েছে।
গ্যাস লাইটটা তো হারিয়ে গেছে, আমার খুব টেনশনে ছিলাম, বিরাট টেনশনে ছিলাম।
এটা হচ্ছে সানলাইট। দাদার বেঁধেছে ম্যাক্স লাইট।
দাঁড়া,
এই যে আমাদের সুজন বাঙালি পেজের পক্ষ থেকে এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে দাদার জন্য রয়েছে ম্যাক্স ফাইভ।
হ্যাঁ আলহামদুলিল্লাহ,
দাদা খুশি? দাদা
আলহামদুলিল্লাহ ভালো খুশি।
খুশি হয়ে ভালো করে হাসি।
এবারে মালাই তো গ্যাস লাইট। হ্যাঁ
এই যে আমার বড়দা, দলের দলনেতা
ধরো ধরো নেতা ওই গ্যাস লাইটের জন্য
দাদা দেখো। ও দাদা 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 দাদার কি হয়েছে দেখো, অরিজিনালি দাদা আসল পুরুষ, এই যে আসল পুরুষ।
খাইতাছি।
ও দাদা দাদা খুব চরম চরম আনন্দ পেলাম, তুমি আসল পুরুষ পাওয়াতে, আসল পুরুষ দাদা। দাদা এটা একটু ক্যামেরা ক্যামেরায় খুশি দাদা?
খুব খুশি তুই। হ্যাঁ হ্যাঁ,
দাদা
উঠছে ক্যামেরা উঠছে।
ঠিক আছে।
যাক, ওইটা তো আমার কপালে আসেনি।
হ্যাঁ দাদা, এই যে আমার আর এক ছোটদা, ছোটদা উঠাও
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ, এটাই উঠালাম।
উঠাও।
কি আছে কপালে?
দাদা দাদা সানলাইট, দাদা দাদা সানলাইট, দাদা ধরো।
যাক যাক যাক, ওই তো পাইছি।
দাদা খুশি? দাদা বিরাট খুশি না?
হ্যাঁ, আমি বিরাট খুশি হয়েছি, খুব খুশি। এটা আমার খুব দরকার, এটা খুব দরকার আমার।
সানলাইট, এই যে সানলাইট আমাদের পক্ষ থেকে দাদার জন্য ছোট্ট একটা গিফট সানলাইট।
বাহ, আমার আর বিয়ায় রাখতে হবে না।
এই যে আমার পোলা, আমার পোলা দেখি উঠাও।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ও দাদা, দাদা এই যে আমার পোলার 1 কেজি আপেল, 1 কেজি আপেল,
আমার এমনিতে খুব শক্তি দরকার তো এখন।
এই যে 1 কেজি আপেল, এটা হলো আমাদের 1 কেজি আপেল, গরিবের আপেল। নাও বাবা নাও, খুশি বাবা?
আমি খুব আনন্দিত যে আমাদের কাকু এই অনুষ্ঠানটা তিনি বিনোদনের জন্য আমাদের যথেষ্ট চেষ্টা দেওয়ার আছে, এই জন্য আমি খুব আনন্দিত। ভবিষ্যতে আমরা এই আনন্দে থাকবো ইনশাল্লাহ।
ঠিক আছে, ইনশাল্লাহ আবার দেখা হবে। এই যে আমার আর এক ছোটদা, ছোটটা তোলো, ছোটটা উঠাও, উঠাও তুমি, মেলাও মেলাও।
আপেল দিয়ে শক্তি বাড়বে না। এই দেখো, এই দেখো বাবি, মামুদের কি কপালে।
ওই সর্দার ভীম, বৌদি খুব খুশি হবে। এই যে ভীম, একটা ভীম।
হয়েছে।
দাদা খুশি? দাদা
আরে খুশি, খুব আনন্দ করবেন বাড়ি গেলি।
তাই ঠিক আছে।
লই যা বাঁচবেন।
এই যে ছোট ভাই, মেজে ভাই, আমাদের মেজে ভাই, আমার ছোট ভাই,
মাছ ভাই, গণ মানুষের মাছ ভাই।
গণমানুষের মাঝ ভাই, উঠাও। পাশাপাশি আমার দাদা একজন ভালো ফেসবুকে ভালো ভালো ভিডিও কিন্তু উপহার দেয়। ওই দাদার আপেল 2 কেজি, আপেল, আপেল 2 কেজি। কিন্তু দুঃখের বিষয় আমার দাদা এই আপেলটি খায় না। আপেল 2 কেজি,
আলহামদুলিল্লাহ।
Apple, apple.
রোগ না তাহলে ইয়ে বাঁধবেন, টেপ বাঁধবেন।
মামা, মামা তুমি এখান থেকে উঠাও।
আপেল খাও, আপেল। মামা তো শেষ প্রতিযোগী।
হ্যাঁ এটা উঠাও। মামা, মামা, মামার জন্য টেপ, টেপ, এক পিস টেপ। মামা টেপটা আসলে হ্যাঁ আঙুলি মারার উদ্দেশ্য করে নিয়ে আসছি।
আগুলি আগুলি মারা যাবে না ধান বাঁধার সময়।
মামা তুমি খুশি?
খুব ভালো হইলো, খুব খুশি।
খুশি মামা, খুশি?
আলহামদুলিল্লাহ।
আসলে চেষ্টা করেছি সবাইকে খুশি রাখার জন্য, সামর্থ্য অনুযায়ী আসলে চেষ্টা করেছি। এরপরে ভালো ভালো প্রাইজ থাকবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার দিবেন, এবং এখনও যারা আমাদের পেজটি বা ইউটিউব চ্যানেলটি ফলো করেননি অবশ্যই ফলো করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।